অবশেষে মুখ খুলল কলকাতা নাইট রাইডার্স। গত মঙ্গলবার কলকাতা দিল্লি ম্যাচের শেষে মাঠে KKR-এর রিঙ্কু সিংকে চড় মারেন দিল্লি ক্যাপিটালসের কুলদীপ যাদব। এই ঘটনা ধরা পড়ে ক্যামেরায়ও, তারপরেই শুরু হয় বিতর্ক। এই ঘটনার পুরো ভিডিও এবার প্রকাশ করেছে KKR। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা সেই ভিডিওতে দেখা যাচ্ছে রিঙ্কু কুলদীপের ঘটনা নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরের স্ক্রিনশট। তারপরেই দেখা যাচ্ছে মাঠে দাঁড়িয়ে কথা বলছেন রিঙ্কু ও কুলদীপ। আঙ্গুলের ইশারায় এল বা লাভ অর্থাৎ ভালোবাসা বুঝিয়েছেন তারা। দুজনের বেশ কিছু ছবিও দেওয়া হয়েছে সেই ভিডিওতে। কখনো গাড়িতে, কখনো আবার হোটেলে একসঙ্গে মজা করছেন তারা, আবার একে অপরের সঙ্গে খুনসুটিও করছেন। ক্যাপশনে KKR লিখেছেন, গণমাধ্যমে খবর বনাম প্রকৃত সত্য, আমাদের উত্তরপ্রদেশের ছেলেদের মধ্যে নিখাদ বন্ধুত্ব রয়েছে। KKR-এর এই ভিডিও থেকে বোঝা যায় তারা বোঝাতে চেয়েছেন যে মজার ছলেই রিঙ্কুকে চড় মেরেছিলেন কুলদীপ। রিঙ্কু তা মজার ছলেই নিয়েছেন। এই ঘটনায় বিতর্কের কিচ্ছু নেই।